পুলিশকে ধাক্কা থেকে এবং জুলাই ঘেরাও কর্মসূচি ছিল, সেই ঘেরাও কর্মসূচিতে কিন্তু পুলিশের বাধা পড়েছিল এবং সেই পুলিশের প্রথম বাধা উপেক্ষা করে, অর্থাৎ পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে দিয়ে কিন্তু দ্বিতীয় ব্যারিকেডের মুখোমুখি হচ্ছে ছাত্র জনতা। এবং দেখছেন ব্যারিকেডগুলো সরানোর চেষ্টা করছে জুলাই ঐক্যের যে সকল নেতৃবৃন্দ রয়েছে তারা, এবং কয়েক বেষ্টনী ব্যারিকেড এখানে দেওয়া হয়েছে এবং সেই ব্যারিকেড কিন্তু
পুলিশের বাধার সম্মুখীন হচ্ছে। প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেডের মুখোমুখি হচ্ছে শিক্ষার্থী এবং ব্যারিকেড কিন্তু একেবারে তছনছ করে দিয়েছে। আমরা একটু জানার চেষ্টা করবো।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা মধ্যবাড্ডা জুলাই অবস্থান করছি এবং এখানে কিন্তু পুলিশের দুই বেশ ব্যারিকেডের মুখোমুখি হচ্ছে জুলাই ঐক্য ছাত্র জনতা। প্রথম ব্যারিকেড তারা কিন্তু ভেঙে দিয়েছে, দ্বিতীয় ব্যারিকেড পুলিশ কিন্তু একেবারে শক্তভাবে গিয়েছিল এবং সেই ব্যারিকেড কিন্তু তছনছ করে দিয়েছে শিক্ষার্থীরা। এবং দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত আছেন, একই সাথে পুলিশের এখানে কিন্তু পুলিশ সহ অবস্থান রয়েছেন। মাঝখানে কিন্তু হচ্ছিল যে তছনছ করে দিয়েছে জুলাই ঐক্য যারা রয়েছে এবং জুলাই ঐক্যের নেতৃবৃন্দ রয়েছে তারা।
আমাদেরকে সহযোগিতা করুন। সবাই খেয়াল রাখবেন, যেন বাড়ি থেকে না আসে, তারা আটকে না পারে।
দর্শক, দেখছেন জুলাই ঐক্য যে সকল নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু পুলিশের সাথে একটি আলোচনা করেছেন এবং দেখছেন নেতৃবৃন্দ তারা কিন্তু আসলে যারা এখানে রয়েছেন জুলাই বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা পুলিশের মুখোমুখি হয়েছিল এবং ব্যারিকেড ইতিমধ্যে ভেঙে দিয়েছে।
এখানে ওটা বুঝলে না কয়টা কোনো তো না এসএমএস জেলা বিভাগ দেরি হবে কি হবে, এটা বুঝতে হবে। এটা কি তোর কি হিসাব নাই? ভালো মন্দ বলতে হয়, আধা ঘন্টা এক ঘন্টা কীভাবে কাজ করবো আমি
সাথে পুলিশ কর্মকর্তা যে অপরাধের মামলা যে সকল অপরাধীরা পালিয়ে রয়েছেন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে যেন বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয় এবং একই সাথে বাংলাদেশের ইন্ডিয়ান নেভি ভিত্তিক যে রাজনীতি চলমান রয়েছে এই রাজনীতি বন্ধ, একই সাথে ইন্ডিয়ার প্রক্সিতে যে সকল গণমাধ্যমগুলো রয়েছে তাদের বন্ধ সহ বিভিন্ন গত 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসন আমলে ইন্ডিয়ার বিভিন্ন নাগরিক বাংলাদেশের বিভিন্ন উচ্চ সরকারি উচ্চ জায়গাগুলোতে কর্মরত রয়েছে তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে ভারতে ফিরিয়ে নেওয়ার দাবি নিয়ে কিন্তু আজকে জুলাই সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ছাত্র জনতা, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা থেকে আসা শিক্ষার্থীরা, বিভিন্ন মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা তারা কিন্তু এই সাবেক সেনা কর্মকর্তা তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছিল এবং সেই মিছিল কিন্তু রাজধানীর যে রামপুরা ব্রিজ রয়েছে সেই ব্রিজ থেকে রওনা দিয়েছিল এবং বাড্ডা হয়ে মধ্যবাড্ডা এসে কিন্তু পুলিশের।
জানিস তো কাজ কত সময় কখন শেষ হবে হবে না আমার।
কিন্তু সেই স্বৈরাচার খুনির কারণে অলরেডি আমার দেশের ইচ্ছা নষ্ট হয়েছে, সেই খুনিকে দেশে ফিরিয়ে বিচার ব্যবস্থা করবোই করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা শুনেছেন আজকে মার্চ টু হাই কমিশন বলার পরে সবাই সবাই সামনে থাকেন, সবাই জায়গা নিয়ে বসে যান, সবাই বসে যান। হ্যাঁ, ব্রাহ্মণ বাড়ির সামনে আসুন, বাকি সবাই জায়গা নিয়ে বসে যান, ভাইয়েরা এসে বসে যান। ভাইরা, আমাদেরকে কোঅপারেট করতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের আন্দোলন সফল করার জন্য আপনারা সবাই সহযোগিতা, আপনারা সবাই বসে পড়বেন, একবার দাঁড়িয়ে থাকবেন না। ভাই, আপনি বসে পড়ুন, আপনি বসে পড়ুন, বসে পড়ুন। মিডিয়ার ভাইয়েরা বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন। প্রিয় ভাইরা, সবাই বসে পড়ুন। আর মাইক, দুইটা মাইকের সামনে সামনে দিয়ে দুইটা রিক্সার মাইকের সামনে নিয়ে আসুন, দুই রিক্সার মাইকের সামনে নিয়ে আসুন। আর সবাই ভাইরা বসে পড়ুন, সকল ভাইরা বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। মিডিয়ার ভাইরা সবাই বসে পড়ুন, প্রিয় ভাইরা সবাই বসে পড়ুন, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো, সবাই সহযোগিতা করুন, সবাই বসে পড়ুন। প্রিয় ভাই, এই মাইকটা সামনে নেবেন, এই যে আইন ভাই, অনেক করতে হয় ভাই, সামনে নেবেন, মাইকের সামনে নিয়ে আসুন, রিক্সা আগে নিয়ে আসুন, রিক্সা আগে নিয়ে আসুন। প্রিয় ভাইরা, সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, আমাদের এবার নিকট অনন্তকালে আমরা এই সফল না হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। যতদিন পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ আজাদি না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আপনারা সবাই বসে পড়ুন এবং আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনুন। নেতৃবৃন্দের নির্দেশনা ব্যতীত কেউ অন্য কোনো কাজ করবেন না। সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। আমাদের নেতৃবৃন্দকে সহযোগিতা করুন। আমরা একটি সুন্দর প্রোগ্রাম বাস্তবায়ন করতে চাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ডাকসুর সমাজসেবা সম্পাদক কবি জুবায়ের। এ পর্যায়ে কথা বলবেন ডাকসুর সমাজসেবা সম্পাদক কবি জুবায়ের। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, সবাই সামনে থেকে কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা দেখেছেন আজকে আমাদের যুবককে March to Indian high commission ঘোষণা দেওয়ার পরেই কিন্তু হাই কমিশন ভয় বন্ধ করে দিয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশিরা জাতি হিসেবে অসভ্য না, তারা বর্বর না। আপনারা যেমন গত বছরের আগরতলায় আমাদের হাইকোর্টে হামলা করেছিলেন।
আমরা হামলা করবো না, আমাদের ভয় নাই। আপনাদের হাইকমিশন বন্ধ করার দরকার নাই, আপনারা আগ্রাসন বন্ধ করুন, আধিপত্যবাদ বন্ধ করুন। আমরা আপনাদের মধ্যে বর্বর নই, আমরা কোথাও হামলা করবো না, উস্কানিতে পা দিব না, আমরা মব করবো না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদেরকে বলতে চাই, একাত্তরে যেমন পাকিস্তান তাকে আমরা ছাড় দেই নাই, এর পরবর্তীতে ভারত, শুধু ভারত নয়, বিশ্বের এমন কোন দেশ নাই যে আমার দিকে চোখ তুলে তাকাবে, সে চোখকে আমরা উপড়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের দুর্ভাগ্য যে আমাদের পাশের দেশে এমন এক জাতি বসবাস করে যারা অসভ্যতার জন্য পুরো বিশ্বে স্বীকৃত। তারা এখনো রাস্তায় বসে মলত্যাগ করে, তারা এখনো গণবাজারে রেলস্থলে মলত্যাগ করে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে অস্ট্রেলিয়ায় গিয়ে তারা প্রকাশ্যে রাস্তায় বসে মলত্যাগ করতে গণপিটুনি খেয়েছে। এমন অসভ্যতা, এমন বর্বরতা আমরা করবো না। এই অসভ্য, এই বর্বরের সরকার গুজরাটের কথা নরেন্দ্র মোদী। আপনারা দেখেছেন এই কেডির বাজ, কেডির চোর, পুলিশ নরেন্দ্র মোদী গতকালকে আমাদের 16 ডিসেম্বরকে তাদের বিরুদ্ধে ঘোষণা করেছে। আমরা প্রশ্ন করতে মোদী, তুমি সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও নরেন্দ্র মোদী। একাত্তরে আমাদের সহযোগিতা করেছে ভারত, আমরা সেটা জানি, কিন্তু একাত্তরের পর পরেই বাংলাদেশের মানুষের লুটতরাজ হয়েছে, সেটা আমরা জানি। সুতরাং ভারত বেশি বাড়াবাড়ি করো না, তোমরা আমাদের প্রতিবেশী, আমরা চাই সহযোগিতামূলক সম্পর্ক। আমাদের সম্পর্ক হবে পারস্পরিক সহযোগিতাপূর্ণ। কিন্তু যদি মনে করে থাকো একাত্তরে সহযোগিতা করেছে বলে এখনো দাদাগিরি করবা, সেই সুযোগ আমরা দিব না। নরেন্দ্র মোদী গুজরাটের কথা তুমি কান খুলে শুনে রাখো, এটা সিকিম নয়, হায়দ্রাবাদ নয়, কাশ্মীর নয়, এটা বাংলাদেশ। যদি এখনো অনবরত সীমান্তে হত্যা চালাও, যদি এখনো বাঁধ খুলে দিয়ে আমাদেরকে বন্যার পানিতে ডুবাও, যদি এখনো আমার দেশের সন্ত্রাসী, আমার দেশের খুনিদেরকে তোমার দেশে আশ্রয় দাও, তাহলে কিন্তু এই বাংলার মুক্তিকামী জনতা কি করবে সেটা কিন্তু ধারণায় নাই। যদি মনে করে থাকো বাকি সবার মতো চোখ রাঙিয়ে কথা বলবা, দাদাগিরি করবা, সেই সুযোগ বাংলার মানুষ দেবে না। আপনারা কি দিবেন? পেটে পেলে মুক্তি,
কি হলো ভাই? এই হ্যালো ভাই,
পেটে পেলে মুক্তি, ভারত মুক্তি।
প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন বাংলাদেশে জুলাই আগস্টে যে 2000-এর বেশি মানুষকে হত্যা করেছে খুনি হাসিনা, মাদার অফ ডাইনি, মাদার অফ কিলার, সেই খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিচ্ছে কিন্তু ভারত। তারা শুধুমাত্র হাসিনা না, হাসিনার মতো যত ধরনের অপরাধী আছে সবাইকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। কোন স্বাধীন এই বর্তমানে আধুনিক বিশ্বে এমন কোন দেশ নাই যারা স্বীকৃত গণহত্যাকারী খুনিকে আশ্রয় দেয়, যেটা কিনা ভারত করতেছে। যে কারণে এই খুনিদের আশ্রয়দাতাদেরকে বলা হয়, ইসরায়েলকে যেমন বলা হয় মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, তেমনি ভারতকে বলা হয় এশিয়া মহাদেশের বিস্ফোরা। আমাদের দুর্ভাগ্য যে আমাদের পাশে এক বিস্ফোরা অবস্থান করছে। সেজন্য আমাদেরকে সবসময় তৈরি থাকতে হবে। যেন আমাদেরকে অনেকে বলে যে সাবধান থাকুন, সাবধান থাকুন, সাবধান কিভাবে থাকবো? আমাদেরকে সাবধান থাকার অর্থ হচ্ছে সেই সাপ আমাদেরকে প্রবল মারতে পারে, সেই সাপের বিষ দাঁত ভেঙে দেওয়া। আপনারা বুঝতে আছেন তো? প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এখানে উপদেষ্টা আছে তৌহিদ রহমান, পররাষ্ট্র উপদেষ্টা। আজকে এতদিন হয়ে গিয়েছে, এখনো খুনিদেরকে দেশে ফিরিয়ে আনার কোনো নাম নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখনো ডায়াপার উপদেষ্টা জাহাঙ্গীর দেশের ভেতরে এত অপরাধী ঘুরে বেড়াচ্ছে, অস্ত্র উদ্ধার হয় নাই, এখনো খুন সংঘটিত হচ্ছে। আমার ভাই হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই ডায়াপার উপদেষ্টা, এই সুশীল করুন একটা অপরাধে গ্রেফতার করতে পারে নাই। আমরা এখানে ঘোষণা করে বলতে চাই, শুনে রাখো ইন্টারিম, তোমাদেরকে তোমাদের সুশীলতা দেখানোর জন্য 2000 মানুষ রক্ত বসানো হয় নাই। যদি তোমরা আরো সুশীলতা দেখাও, এই তৌহিদ রহমান যদি তোমার খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির কার্যকর করতে ব্যর্থ হও, তাহলে শুধুমাত্র তোমার পদত্যাগই না, হাসিনাকে দেওয়ার দায়ে তোমাকে আমরা দুপুরে কাজ করে দাঁড় করাবো ইনশাআল্লাহ। ইনকিলাব, ইনকিলাব।